টমেটো নেবে তো না?
আমার পুঁই শাক নেই, কিছু না, পুঁই শাক নিতাম আমি। টমেটো কত করে?
দিলাম 50 টাকা, নেবে তো না?
আজকে সকালে একটু পুঁই শাক খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার দাদার কাছে আজকে পুঁই শাক নেই। তো পুঁই শাক নেই আর কি করব, পুঁই শাক ছাড়াই কিনলাম। যাকগে, পুঁই শাক খেলেও এমনিতে গ্যাস হয়, শুনেছি গা হাত পা ব্যথা করে, গ্যাস হয়। তো থাক, ভালোই হয়েছে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এদিকে দেখো দাদা আমাকে কত টমেটো দিচ্ছে। যদি কোনো জিনিসের দাম জিজ্ঞেস করেছি যে দাদা কত, দাদা যে সেটা আমাকে ক কিলো দিয়ে যেতে পারলে দাদার শান্তি হয়, দাদা নিজেও সেটা জানে না। দেখো 1 কিলো 1.5 কিলো মতো, 1 কিলো টমেটো দিয়েছে, 1 কিলো না আরও বেশি টমেটো দিয়েছে। জিজ্ঞেস করেছে ঝিঙে কত করে, বলেছে 80 টাকা কিলো, তোমার জন্য 60 টাকা। আমি বলেছি 60 টাকা দেবো না, 50 টাকা দেবো। বলছে ঠিক আছে তাই নাও, তোমার জন্য 50 টাকা। কেন বলো তো? কারণ হচ্ছে, দেখো বলতে পারছি না কথাটা, কারণ হচ্ছে এই দাদার থেকে আমি সবসময় সবজি রাখি তো, সেই জন্য দাদা আমার থেকে অনেক কম দামে নেয়। আর এই দাদা আমাদের পাড়ায় যত সবজিওয়ালা দাদা আসে সবার থেকে এই দাদার কাছে সবজির দাম কম। যারা যারা এই দাদার থেকে সবজি কেনে পার্মানেন্টলি, তারা তারা অন্য আর কারোর কাছে সবজির দামই করে না, কেনা তো দূরের কথা। তো দাদাকে আমি বলছি ঝিঙেটা ভালো না, দাদা বলছে দেখবে তোমাকে আমি ভেঙে দেখাবো ঝিঙেটা ভালো কি ভালো না। আমি বলছি না ঝিঙেটা ভালো না, তুমি পাল্টে দাও। তারপরে পাল্টে দিয়েছে। মানে সত্যি এই দাদার মতন মানুষই হয় না, ভীষণ ভালো। আর কিছু কিছু সবজিওয়ালা দাদা আছে যাদের খুব মেজাজ, তাদের সাথে কথাই বলা যায় না, এমন করে। তো এখানে শসা বেগুন অনেক কিছুই আছে। তো আমি একটুখানি উচ্ছে নিয়েছি, ঝিঙে নিয়েছি, ধনে পাতা, টমেটো, এইসবই নিয়েছি।
হয়ে যাবা 100 না 110 টাকা, 500 টাকা, 40 টাকা, 500 টাকা, 550 টাকা,
খুব একটা বেশি সবজি আমার লাগবে না, কারণ সবজি ঘরে অনেক আছে।
এত তিতো নিয়ে কি করবো আমি?
এই না 600 লাখ
তো সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। ঘুম থেকে উঠেই সবজিওয়ালা দাদাকে পেয়ে গেলেন, আমার মনটা খুব ভালো হয়ে যায়।
কি জোর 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 করে দিয়ে যাচ্ছে।
কারণ কি বলতো, তাহলে না রান্নার আইটেম আমি পেয়ে যাই যে কি রান্না করব।
আর ধনে পাতা
সবজি দেখলে অনেক সময় দেখবো অনেক কিছু মাথায় চলে আসে, এটা দিয়ে এটা করবো, এটা দিয়ে এটা করব।
ও আবার গ্রামে বিক্রি হচ্ছে
তো কলমি শাক একটা নিতে আমার খুব ইচ্ছা
50 টাকা না 20 টাকা, 100 টাকা, 25 টাকা।
না না।
করছিল, কিন্তু কলমি শাকটা কি বলতো আজকে খাওয়া হবে না, কালকে শনিবার, রবিবার দিনকে সুমিদের বাড়িতে খেলাধুলা আছে, তো সব কিছু মিলিয়ে কলমি শাকটা নিলাম না, কিন্তু আমার খুব ইচ্ছা করছিল কলমি শাকটা নিতে। যাই হোক চলো, অনেকটাই সবজি কিনে নিয়েছি। পাশের বাড়ির বৌদি আর আমি গল্প করছি আর সবজি কিনছি। এই যে সবজি কিনে নিয়েছি। আর ধনে পাতাটা না এত টাটকা আর এত সুন্দর, অনেক দিন পর ধনে পাতা রাখলাম। তো ভিডিওটা শুরু করলাম, চলো তোমাদেরকে নিয়ে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে শুক্রবারের সকাল 9:30। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সবজিওয়ালা দাদা এসছে, সবজিওয়ালা দাদার থেকে ঝিঙে রাখলাম, টমেটো রাখলাম, আর কি রাখলাম দেখেছো, এক্ষুনি রাখলাম, এক্ষুনি ভুলে গেছি। যাই হোক দেখাবো তোমাদেরকে। ধনে পাতা রেখেছি, আর একটা যেন কি রেখেছি, উচ্ছে, ঝিঙে, উচ্ছে, টমেটো, ধনে পাতা, এই চারটে সবজি রেখেছি। 150 টাকা হয়েছে।
সবজির যা দাম, যাই হোক চলো, এই দাদার কাছে দাম অনেক কম তুলনামূলক। তো এক কাপ লিকার চা করে নিয়ে এসেছি। শরীরটা ভালো নেই, ভালো আছে বলবো যে সেটা হচ্ছে ভালো বলতে যে পিঠে ব্যথা, কাঁধে পিঠে ব্যথা করছে। তো কালকে আমি জিমের টিচারের সঙ্গে আলোচনা করছিলাম, বললো বৌদি গ্যাসের ব্যথা হচ্ছে, আর ব্যথাটা এক জায়গায় স্টে করছে না, এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। বৌদি বলছে গ্যাসেরই ব্যথা, তুই প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে একটা করে খালি পেটে গ্যাসের ওষুধ খা। তো কদিন আগে খাচ্ছিলাম, কদিন আগেও এরকম হয়েছিল, খাচ্ছিলাম ঠিক হয়ে গেছিলো, আবার শুরু করতে হয়েছে। যাই হোক, কালকে তোমাদের সঙ্গে কারখানার গল্প শেয়ার করতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, এর জন্য তোমাদের কাছে সরি চাইছি। আমি খুব কান্নাকাটি করে ফেলেছি। যখন একটা শখের জিনিস, একটা মনস্থির করে তুমি সেই পথে এগোচ্ছ, সেই পথে কি বলবো, সেই পথে কিছু মানুষ বাধা হয়ে দাঁড়াচ্ছে, কিছু মানুষের দৃষ্টি বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন কষ্টই হয়, খুব কষ্ট হয়। তো যাই হোক, পুরনো অতীত আমার, তোমাদের দাদা বলছে তুমি কেন শুধু শুধু কাঁদছো, এটা তো আমাদের ফেলে আসা দিন, পুরনো অতীত, পুরনো জিনিস নিয়ে কষ্ট পেতে নেই, বাদ দাও, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো চলো ভিডিওটা শুরু করলাম। শান্টু স্কুলে চলে গেছে পরীক্ষা দিতে। শান্টুর আজকে ম্যাথ পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, শান্টু স্কুলে চলে গেছে, একটু তাড়াতাড়ি গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে অফিস মনে হচ্ছে যেতে হবে না, তাও সেই জন্য ভাবলাম যে তাহলে নিচের ঘরটা ঝেড়ে ফেলি। ঝেড়ে ফেলি বলতে নিচের ঘরটা তো আমার রং হয়েছে, বেশি দিন হয়নি, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, ওই একটু একটু এপাশ ওপাশ ফেলে দিয়ে পর্দা টর্দাগুলো কেচে দিলেই ঘর একদম ঝাক্কাস হয়ে যাবে। পুজোর সময় এরকম একটু না থাকলে ভালো লাগে না, তো সেই জন্যই সেটাই করব। ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, যা যা করব তোমাদেরকে সঙ্গে নিয়ে করব, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এক কাপ চা করে নিয়ে এসেছি লিকার, যেটা আমি মোটেই পছন্দ করি না, চাপ না পড়লে খাই না। এখন আমার চাপ পড়েছে, খুব গ্যাস হয়ে যাচ্ছে, সেই জন্য এই লিকার চা আর দুটো বিস্কুট নিয়ে এসেছি। জানি এই টোস্ট বিস্কুটটা খাওয়া ঠিক না লিকার চায়ের সাথে, তবুও যেটা ঘরে আছে সেটাই নিয়ে এসেছি। টোস্ট বিস্কুট দিয়ে লিকার চা খেলে না, এই লিকার চা বলছি, টোস্ট বিস্কুট দিয়ে যে কোনো চা, টোস্ট বিস্কুট দিয়ে খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। সেদিনকে এই কাকুর দোকান থেকে কিনে আনলাম। সব থেকে ভালো হচ্ছে এই যে এই মেরি বিস্কুট, এই মেরি বিস্কুট আর চা, এই দুটোই, এই মেরি বিস্কুট আর লিকার চা, এই দুটোই আমার দু চক্ষের বিষ, কিন্তু এখন খেতে হচ্ছে, কিছু করার নেই। তো ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করবো, বাসন আছে এক গাদা বেশি নেই, সেগুলো মাজবো, আমাদের প্রচুর কাজ আছে। কি রান্না করবো জানি না, এখনও পর্যন্ত ঠিক করিনি। ডাল আছে অনেকটা, এখন বাসনটা মেজে আগে ভাতটা বসাবো, আর সকালে টিফিন করবো। বৌদি এটাও বলছিল যে তুই সকালে ব্রেকফাস্ট করিস না, সকালে ব্রেকফাস্ট না করাটা মোটা হওয়া আর গ্যাস হওয়ার একটা বড় অন্যতম কারণ। তুই যতই ব্যায়াম করিস না কেন চেহারা কমাতে পারবি না যদি সকালে ব্রেকফাস্ট না করিস। সকালে ব্রেকফাস্টটা কর। আর ঠিকঠাক টাইম মতন খাওয়া দাওয়াটা কর, জল বেশি করে খা। বয়সটা তো আস্তে আস্তে বাড়ছে, সেই কারণে আমাদের অনেক কিছুই এখন সমস্যা দেখা দেবে, তো ওইটাই কর। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বসলে না আমি অনেক কথা বলে ফেলি, সবসময় এত কথা শুনতেও তোমাদের ভালো লাগে না। ঠিক আছে চলো আর কথা বলবো না, এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে পরে কাজে হাত দেবো, আর পরে আসছি তোমাদের সাথে আবার বকবক করতে।
বন্ধুরা চা খেয়ে টিফিন খেয়ে অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে চলে এসেছি ভিডিও শেয়ার করতে। এই যে এখানে হচ্ছে সরপুঁটি মাছ আছে, যেটা অনেকে জাপানুপুটি মাছ বলো তোমরা, আর আছে পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছের কিছু করাই হলো না, ভাজা ভাজাই খেলাম পমফ্রেট মাছগুলো। আজকেও তাই করব, এই মাছ ভাজা করব আর এই মাছগুলো সব কিছু মিশিয়ে ঝোল করব। এই যে পার্শে মাছ, সরপুঁটি মাছ, রুই মাছ, এই সব মিলিয়ে এই ঝিঙে আর আলু দিয়ে পাতলা ঝোল করব। ঠিক আছে, যা লাগবে লাগবে, ফ্রিজের মাছ অনেক দিনে সেরকম ভালো লাগবে না, যা লাগবে লাগবে। আগে এই মাছটা ভাজা করে নিই। আর এই প্রেশার কুকারের মধ্যে আছে হচ্ছে ওল সেদ্ধ। ওল সেদ্ধটা ভালো করে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে, পেঁয়াজ দেয় না ওল সেদ্ধতে, কিন্তু আমি দেবো। পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, পেঁয়াজ ভাজবো, ভেজে এই ওলটা মাখবো। আগে মাছটা ভেজে নিই। ঘরের কাজ কিচ্ছু হয়নি, তোমাদের দাদা গেছে শান্টুকে আনতে, ওর মনে হয় অফিস যেতে হবে, অফিস না গেলে ওর হবে না, কিছু করার নেই, যাবে আর কি করবো। আমি যেটুকু পারবো এদিক ওদিক একটুখানি ঝেড়ে পর্দা টর্দাগুলো কেচে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখনই 11টা বাজে, এখন আমার ওপরের কাজই হয়নি, নিচে কখন যাব, নিচের কাজ কখনই ঝাড়পোছ করবো জানি না, যতটুকু পারবো করে স্নান করে নেবো। আজকে আর মনে হয় না ব্যায়ামে যাওয়া হবে। আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে, আজকে আর কোনো কাঁচা ধোয়া নেই আমার। সবজি আলাদা দাদার থেকে সবজি নিয়েছি, সবজিগুলো গোছগাছ করে রেখে দিয়েছি, এখন ঝটপট করে করবো, কারণ ছেলে এসেই খেতে চাইবে, খিদে পাবে খিদে পাবে করবে। আজকে ও সকালবেলা জল বিস্কুট খেয়ে গেছে, অনেক তাড়াতাড়ি গেছে তো, তারপর আমি বললাম ভাত খাইয়ে দিই, বলছে না ভাত খাবো না, আমি আজকে জল বিস্কুট খেয়ে চলে যাবো, খুব টেনশন করছে আজকে অঙ্ক পরীক্ষা তাই জন্য। ঠিক আছে চলো, অঙ্ক নিয়ে তো সব বাচ্চারই মোটামুটি ভয় থাকে, ওরও ভয় আছে, তারপরে সেরকম তো সারা বছর প্র্যাকটিস করেনি, কাজ মানে পড়াশোনা করেনি তো, শুধু ফোন দেখেছে ফোন দেখেছে, এখন টেনশন হচ্ছে। এখন আর টেনশন করে লাভ কি, এখন পরীক্ষার সময় উদয় আসতো সকাল থেকে রাত, রাত থেকে সকাল, ভোরবেলা 5টার সময় উঠে পড়ছে। আমি বললাম সারা বছর যদি এরকম করতিস তাহলে এটা আর করতে হতো না।
তো চা খেয়ে মাথাটা পরিষ্কার করে বুদ্ধির বাতি জ্বালিয়ে চলে আসলাম রান্না করতে। সত্যি চা খেলে না আমার মাথা পরিষ্কার হয়ে যায়, মানে কি রান্না করব কি না করব, পরপর পরপর কাজগুলো যেন কি সুন্দর হয়ে যায়, জানি না কেন, এটা কি আমার মনের ভুল নাকি সত্যি আমি বলতে পারবো না। যাই হোক চলো, এখানে অনেক রকম মাছ বের করে রেখেছি, অনেক রকম মাছ মানে বেশি বেশি আনা হয়ে গেলে কি আজকে অল্প একটু করলাম সেটা কিছুটা রয়ে গেল, আর একদিন করলাম কিছুটা রয়ে গেল, এরকম করতে করতে অনেক রকম মাছ জমে গেছে। যেমন পার্শে মাছ, কাতলা মাছ, সরপুঁটি মাছ, পমফ্রেট মাছ, এরকম 4 রকম মাছ জমে গেছে। তো সেই 4 রকম মাছ একসঙ্গে বের করে ফেলেছি, কারণ কালকে শনিবার, পরশু রবিবার, এই শনি রবি দুদিন, শনিবার দিন নিরামিষ, রবিবার দিনকে সুমিদের বাড়ি সারাদিন, তো আমার মাছ আর লাগবে না, সেই আবার খেতে খেতে সোমবার, অনেক দিন হয়ে গেলে না মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, তো সেই জন্য সব মাছই বের করে ফেলেছি। ওই মাছগুলো কিছুটা মাছ ভাজা করে নিলাম আর কিছুটা মাছের ঝোল করব। ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল খেতে আমার খুব ভালো লাগে, তবে এই মাছটা ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোলটা খুব একটা ভালো লাগবে না, যেহেতু মাছটা অনেক দিনের বাসি হয়ে গেছে। তো যাক, ভালো লাগুক আর না লাগুক, এইটাই আমি করব। এদিকে দেখো টুকটাক কাজ কিন্তু আমি সেরে ফেলেছি, ডাল গরম করে ফেলেছি, ভাত হয়ে গেছে, বাসন টাসন সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোলটা হয়ে গেলেই ব্যাস, আজকের মতন আমার রান্না কমপ্লিট।
আমার সব কাজ কমপ্লিট। এই যে মাজা ঘষা একদম গ্যাস ট্যাস একদম ডিপ ক্লিন করেছি, জায়গাটা পুরো ভালো করে মুছেছি, একদম সার্ফ টার্ফ দিয়ে একদম ভালো করে সুন্দর করে ঝা চকচকে করে মুছেছি। এই দেওয়ালগুলো মুছেছি, সব পরিষ্কার, এই দেখো সব পরিষ্কার করেছি ভালো করে। এই দেয়ালগুলো মুছেছি, ভালো করে পরিষ্কার করেছি, বেসিন মেজেছি। রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তোমরা দেখেছো। রান্না কি করেছি তোমাদের দেখিয়ে দিই। রান্না করেছি মাছ ভাজা, পমফ্লেট মাছ আর সরপুঁটি মাছ ভাজা। এই যে এখানে কালকের ডাল আছে, এখানে আছে ওল সেদ্ধ, এই যে মাখবো, মাখিনি। আর এখানে আছে মাছের ঝোল, ধনে পাতা দিয়েছি, অনেক দিন পর মাছের ঝোলের মধ্যে একটু ধনে পাতা দিয়েছি। তো এই হচ্ছে, আর ভাত আছে নিচে। এই হচ্ছে আমার লাঞ্চ মেনু। আর এইটা হচ্ছে সকালবেলা আমি রুটি খেয়েছিলাম, সেই রুটির তরকারি রেখে দিয়েছি, একটু দুপুরে খেলে খাবো, আর না খেলে রাত্রেবেলা রুটি বানাবো, রুটির সঙ্গে খেয়ে নেব। এখানে আছে প্রভুজির লাড্ডু, ভেবেছিলাম খাবো কিন্তু খাইনি। ওই রুটি খেয়ে, লাড্ডু খেয়ে, জল খেলে প্রচুর পরিমাণে অম্বল করে, গ্যাস হয়, অম্বল করে। আর আজকে বৌদি যেহেতু আমাকে বলেছিল যে তুই গ্যাসের একটা ওষুধ খাবি, সেই জন্য আমি সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। আর এখন যাব হচ্ছে তোমাদের দাদা, ভেবেছিলাম যে যাবে না, এই চলে যাবে কাজে, বলেছিল যে, প্রথমে বলেছিল যাব না, তারপরে বলেছিল যে যাব, তো এখন বলছে যে যেতে হবে না। তো যেতে হবে না বলছে যখন, তাহলে চলো নিচের ঘরটা টুকটুক করে একটুখানি অল্প স্বল্পই করতে হবে, বেশি করতে হবে না, কারণ রং করা তো অল্প স্বল্প করলেই হয়ে যাবে। তাই একটুখানি করে পর্দা টর্দাগুলো কেচে দিলেই আমার ঘর চকচকে হয়ে যাবে, কারণ আজকের পরে আর টাইম নেই, আজকেই শেষ। অ্যাকচুয়ালি অনেকে ভাদ্র মাসে ঘর ঝাড়ে, আশ্বিন মাসে আর ঝাড়ে না, ভাদ্র মাস তো চলে গেছে, কিন্তু আমরা মহালয় পর্যন্ত ঝাড়ি, মহালয়ার পরে আর ঝাড়ি না। তো মহালয় যেহেতু রবিবার আর কালকে শনিবার, কালকে ঝাড়া যাবে না, আজকে শুক্রবার, আজকে একটু টাইম আছে হাতে, চলো আজকে ঘরটা অল্প স্বল্প করে ঝেড়ে ফেলি। আর এদিকের কাজ তো হয়েই গেছে, শুধু উপরের ঘরটা ঝাড় দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এসেছি বন্ধুরা ঘরের কাজ করতে। এই যে গোছ গাছ, মানে যা যা পরিষ্কার জামা কাপড় ছিল সব মাদের ঘরে নিয়ে গিয়ে রেখেছি, মাও আজকে একটু ঝাড়পোছ করছে, রেখেছি। আর এপাশে বসে গেছি, দেওয়ালগুলো এখন ঝুল ঝাড়ুনি দিয়ে পরিষ্কার করব। আমাদের ঘরে দেখো মাও শুরু করেছে, এই যে এই টুকটাক টুকটাক হচ্ছে আমাদের, তাই না? আমরা প্রতি বছর প্রচুর, মা করে প্রতি বছর প্রচুর পরিমাণে, কিন্তু এই বছর সব মানে ভালো লাগছে না, অল্প অল্প আর এই পর্দাগুলো ধুয়ে কেচে দিলেই হয়ে যাবে, বিছানার চাদর টাদর পাল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। আর একবার পাল্টাতে হবে বিছানার চাদর, আর একবার পাল্টাতে হবে পুজোর সময়। আজকে যেটা পাতবো সেটা একদম ষষ্ঠীর আগে, পঞ্চমীর দিন রাত্রেবেলা তুলে দেবো, দিয়ে ষষ্ঠীর দিন সকাল থেকে নতুন চাদর পেতে দেবো। আমিও তাই করব। এই যে জামা কাপড়গুলো এইখানে রেখে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার তুলবো একদম। এখানে রেখেছি কিছুটা। চলো বন্ধুরা পরিষ্কার করি কিছু। আমার ঘর খুব একটা বেশি নোংরা হয়নি, তার কারণ হচ্ছে ওই যে বললাম না রং করেছি, রং করার জন্য পরিষ্কারই আছে, নোংরা হয়নি। এই জায়গাগুলো একটুখানি ধুলোবালি পড়েছে, একটু মুছে দিতে হবে, শুধু মুছে দিলেই হয়ে যাবে। এই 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 এই। তো চলো এইসব ঝাড়পোছের ভিডিও আর কি দেখাবো, ঝাড়পোছ করে নিই, করে নিয়ে পরিষ্কার যখন হয়ে যাবে তখন দেখাবো। বন্ধুরা টাইম এখন 3:14, হাঁপিয়ে গেছি দেখে বুঝতে পারছো। হয়েছে, তোমাদের দাদা অনেক হেল্প করে দিয়েছে আমাকে, নাহলে আমি করতে পারতাম না একা একা। অনেক হেল্প করে দিয়েছে, ঘরটা ঝাড় দিলেই আমার হয়ে যাবে। উফ, ঝাঁটও দেওয়া হয়ে গেছে। ময়লা দেখো কত ময়লা। আর এই দরজাগুলো একটু মুছবো, শুধু জল নিয়ে এসে রেখেছি, জল ন্যাকড়া দিয়ে দরজাগুলো মুছলেই হয়ে যাবে। 3:14 বাজে, আর আমার যে কি পরিমাণ খিদে পেয়েছে কি বলবো। দেখো কত ধুলো ময়লা বেরিয়েছে, ঝুল ঝুল ঝুল। ঝাঁটাটা বাইরের ঝাঁটা করে দেবো, বাইরে ঝাড় দিয়ে দিলাম তো সিঁড়ি টিড়ি ঝাড় দেওয়ার জন্য এই ঝাঁটাটা করে দেবো। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল।
এবার করব হচ্ছে বিছানার চাদর পাতবো। অবস্থা দেখো, বিছানার চাদর পাতবো। আর এই পুটুলিটার মধ্যে সেই জামা কাপড়, এক্সট্রা জামা কাপড়। চলো বিছানার চাদরটা পেতে নিই, পরে আবার আসছি। সব পরিষ্কার, হেব্বি সুন্দর লাগে। হ্যাঁ বন্ধুরা, বাজে এখন কটা, আগে টাইমটা দেখো। এই দেখো পাক্কা 3:30 বাজে, দেখেছো? পাক্কা 3:30। এখন আমি এই সব পরিষ্কার করে একেবারে বিছানার চাদর টাদর পেতে একদম সব টিপটপ, সব টিপটপ, কিচ্ছু বাকি নেই। দরজাগুলো মুছে নিয়েছি। এই যে এই জল দেখো কি নোংরা হয়েছে জলটা দেখো, দরজা মুছে পুরো কালো জল বেরিয়েছে দেখো। এই যে সব একদম ঝা চকচকে। এই মুহূর্তে আমার শুধু পর্দাগুলো নোংরা, পর্দাগুলো তো কিছু করার নেই, আজকে রাত্রে তুলে রাখবো, কালকে সকালবেলা মেশিনে কেচে দেবো পর্দাগুলো। এই দেখো পরিষ্কার থাকলে কি ভাল লাগে না? এতক্ষণ তো ঘর পরিষ্কার করলাম, এবার নিজেকে পরিষ্কার করি, আর টেকা যাচ্ছে না, এত গরম লাগছে। এমনিতে তো আমার গায়ে গরমে ঘামাচি বেরিয়ে গেছে, জিমে গিয়ে গরমের মধ্যে ঘামাচি বেরিয়ে গেছে, তার মধ্যে এই অবস্থা, এইসব করেছি। আর পেয়েছে যে কি খিদে, তোমাদেরকে কি বলবো, কেন বলো তো খিদে পেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি বলে, সকালবেলা অ্যান্টাসিড খেয়েছি বৌদি বলেছিল বলে, ওর জন্য পেয়েছে খিদে। চলো এখন আর কথা বলবো না, এখন যাই। ইভিনিং বন্ধুরা, ঘর ঝাড়তে ঝাড়তে ব্যাস ভিডিও শেষ করে দিয়েছি, তোমাদের সঙ্গে আর কথা বলতে আসতে পারিনি। আর এখন দেখছো রেডি হয়ে নিয়েছি, এখন একটু রাস্তার দিকে বেরোচ্ছি, যাবো একটু এটিএমে, সুমিদের বাড়ি যাব, এটিএমে যাব, কটা টাকা তুলবো, একটু চা খাবো, এসব করবো। চলো তোমাদেরকে নিয়েই করবো, যেটা করবো দেখতে থাকো।
নিবি কোনটা নিবি? এইটা
এইটা তো প্রায় দিন খাস, অন্য কিছু খা,
এটা খাবি?
ওর যা পছন্দ তাই খাবে।
খাক, এটাই খা, ঠিক আছে।
বন্ধ করি? হ্যাঁ করো। যাও চা দাও আন্টি।
তোমাদের সবসময় আমি বলি আমার খুব প্রিয় একটা জায়গা আছে যেখানে আমি তোমাদেরকে নিয়ে যাব। তো অনেক দিন বলেছি নিয়ে যাব, কিন্তু নিয়ে যেতে পারিনি। আজকে ফাইনালি সেখানে চলে এসেছি। এই যে এই কাকিমার চায়ের দোকান, কাকু আর কাকিমার চায়ের দোকানে বসে মানে সামনে চেয়ার পাতা, ওপেন একদম সামনে দিয়ে গাড়ি যাচ্ছে। এই গাড়ি দেখতে দেখতে চা খেতে যে আমার কি ভালো লাগে। অনেকে ভাববে বাবা বুড়ি বয়সে আবার বাচ্চা বাচ্চা একটা কথা। হ্যাঁ সত্যিই তাই, আমার খুব ভালো লাগে। আর এই আন্টি সব সময় আমাকে জিজ্ঞেস করে, হ্যাঁ তুমি যে ইউটিউব করছো, ফেসবুক করছো, তুমি ওখান থেকে পয়সা পেয়েছো, সব সময় আমাকে জিজ্ঞেস করে। তো আজকে আমি আন্টিকে বলেছি যে হ্যাঁ আন্টি আমি ইউটিউব থেকে পয়সা পাই, আমি আর্ন করি। তো আন্টি খুব খুশি হয়েছে শুনে, বলছে খুব আনন্দের কথা, খুব আনন্দের কথা, এত পরিশ্রম করো। তো আন্টির সাথে খুব ভালো সম্পর্ক আমাদের। এই দুটো বয়স্ক মানুষ আমাদের দুজনকে, আমার ছেলেকে, আমাদেরকে খুব ভালোবাসে। মানে নর্মাল কাস্টমারের মতোই কিন্তু আমরা দোকানে গেছিলাম। এই দোকানের কাকুর দোকানের পাশেই হচ্ছে এসবিআই এর এটিএম ইয়ে দোকান, এটিএম কাউন্টার। তো ওখানে গিয়ে আমাদের এই দোকানের কাকু আর কাকিমার সঙ্গে পরিচয় হয়েছে। তো সেই পরিচয় থেকে এখন খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। দেখো এখানে দাঁড়িয়েছি, মানে এখানে বসেছি, বসে আমি চা খাচ্ছি। শান্টু দাঁড়িয়ে আছে, শান্টু চা খাবে না, শান্টু আইসক্রিম খাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, ভিডিওটা আর বড় করব না। এ দেখো কাকু টাটা করে দিচ্ছে, কাকিমাও হাই বলছে তোমাদেরকে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর কেন বলো তো, আর শরীর চলছে না, কারণ ঝাড়াঝাড়ি করেছি, তোমরা তো দেখেছোই, অনেক পরিশ্রম হয়ে গেছে, তো সেই জন্যই থাক, এই পর্যন্তই রাখলাম। আর দোকানের নামটা দেখিয়ে দিলাম, দেখো দোকানের নাম হচ্ছে জাস্ট চিল, কি সুন্দর দোকানের নামটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা, গুড নাইট।